আমাদের টাইম কলের জল চলে গেছে গো, তখন আমি পুকুর ঘাটে ছিলাম, দিয়ে রাস্তার কল থেকে জল আনতে হচ্ছে। ফোনটা গরম হয়ে যাচ্ছে খুব। পিউবনির কথা শুনে ভেজা কানিতে করে মুছে দিচ্ছি। সবাই আছো, সবাই থাকো, আমি কলে বালতি পেতে এসেছি, নিয়ে আসি।
ওয়া ওয়া ডিমে ওয়া ডিমে ওয়া
হাত দিবি না ফোনে,
গান কি সুন্দর সুন্দর গান।
ফোনে হাত দিবি না, বালতিটা নিয়ে আসি আমি কল থেকে।
ওয়া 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 কান্তা কান্তা ওয়া ওয়া রিসা ওয়া রিসা ওয়া
হতো।
বাতলি ওয়া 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 টান্ডা
কোথায়
বানাতে হয়।
সফট মুড়ি কে বানায়? সফট মুড়ি চপ চপ প্যান্টটা পরে খেয়ে নাও, চেঁচামেচি করবে না, তারপর তো যখন খাবে তখনই খাবে। যাও। তাই তো দারুণ সফট মুড়ি।
এই সফট মুড়ি তো করেছো ভালো কথা, কিন্তু মুড়িতে এত বিট নুন কেন নিয়েছিস? হে ভগবান, এক গাদা বিট নুন ঢেলে নিয়েছে। বিট নুনের কৌটোটা কোথায় রেখেছিস? এর জন্যই তো। ছি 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 ছি, এ তুই কি খেপারে? হ্যাঁ, আধ কৌটো বিট নুন সব ঢেলে নিয়েছে। কপাল। মেজমা কি করেছে দেখুন, এক কৌটো বিট নুন এই এক মুঠো মুড়ির মধ্যে ঢেলে ও সফট আর টেস্টি মুড়ি বানিয়েছে। প্যানটা পর আগে। ছি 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 ছি, একটা কি তুলে নিলাম তো তুলবো না, এখনো গাদা বিট নুন আছে মুড়িতে।
এ ভাত নে, ভাত নে, ডিম দিয়ে ভাত খা। আরে বা
ছি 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 ছি,
ডিম নিচে।
দাঁড়া, এটা ছি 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 ছি।
ডিমটা দাও,
চ আমিও ছাদে যাই, নাইটি নিয়ে আসি।
এই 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 মুড়ি
ডিমটা দাও।
একদম অনেকে ভালো মনে আছে,
লে, ডিম দিয়ে মুড়ি খেনে, ডিম দিয়ে ভাত খেনে, ভাত ভাত
সবাই আছে, সবাই থাকো, আমি চানটা করে নিই।
ভাত খেনে, ভাত খেনে।
আরেকবার ফোনটা মুছে দিয়ে যাই, আবার গরম হয়ে গেছে।